একটা নতুন অভিজ্ঞতা বাংলাদেশ দলের জন্য। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ দল এখন স্ট্রেচিং করছে। dallas এ পৌঁছানোর পর প্রথম অনুশীলনের সুযোগ পেল বাংলাদেশ দল এবং সেই অনুশীলনের সুযোগটা পেল বাংলাদেশ দল এমন একটা জায়গায় যেটা আসলে একটা গ্যারেজ, মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোর। আর সেই ইনডোরেই বাংলাদেশ দল অনুশীলন করার সুযোগ পেল। যদিও বাংলাদেশের অনুশীলন করার কথা ছিল আসলে গ্র্যান্ড প্রেরির যে মাঠ, অনুশীলন গ্রাউন্ড, সেখানেই, কিন্তু বৃষ্টি সেই সুযোগটা আসলে দেয়নি। মাস্টাং ক্রিকেট একাডেমির যে গ্যারেজ, সেই গ্যারেজেই বাংলাদেশ দলকে অনুশীলনে নামতে হলো। এবং আট তারিখ মূল পর্বের ম্যাচের আগে বাংলাদেশ দলের অনুশীলন, সেই অনুশীলনের আগে ক্রিকেটাররা যে যার মতো আসলে স্ট্রেচিং করে নিচ্ছেন এবং আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সাকিব আল হাসান এবং mahmudullah riyad তারা ফুটবল খেলায় ব্যস্ত এবং পুরো জায়গাটা আসলে একটা গ্যারেজই বলা চলে। সেখানে দারুণভাবে ক্রিকেট খেলার জন্য একটা কি বলা যায় যে ইনডোরের ব্যবস্থা করেছে কিন্তু এখানকার যে কর্তৃপক্ষ, এবং সেখানটাই মূলত বাংলাদেশ দলকে অনুশীলনের সুযোগ দেওয়া হয়েছে এবং সেখানেই কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করছে বা করবে। অনুশীলন শুরুর আগে যেসব প্রস্তুতি রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশ দল সেরে নিচ্ছে। এবং আমি যদি পুরো গ্যারেজটা দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড় এবং দারুণ ফ্যাসিলিটি সম্পন্ন পুরো এই গ্যারেজটা। এটা একটা অনেকটা, এখানে আমরা যখন আসলে ঢুকছিলাম তখন কিন্তু লেখা ছিল ওয়েস্টেজ গ্যারেজ, এবং এই গ্যারেজে যেসব ব্লক রয়েছে বা যেসব কি বলা যায় যে অনেকটা কন্টেইনার সাইজ যেরকম বড় কন্টেইনার সেরকম, এবং পুরো গ্যারেজটাতে কিন্তু লেখা ছিল যে ওয়েস্টেজ গ্যারেজ এবং বিভিন্ন মার্কিং করা রয়েছে এবং বাংলাদেশ সেই ই নাম্বারের যে গ্যারেজ সেই গ্যারেজটাতে অনুশীলন করছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটায় যেমন বেশ কয়েকটা, কটা, দুই চার পাঁচ ছয় সাতটা উইকেট কিন্তু রয়েছে, সাতটা একদম অত্যাধুনিক মানের উইকেট রয়েছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বোলিং মেশিন রয়েছে, যে যদি কেউ বা কোনো ব্যাটার যদি চায় যে বোলিং মেশিনে ব্যাটিং করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। এবং এই যে উইকেটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো, তার পাশে আবার দুটো, তারপরে একটি একটি করে, অর্থাৎ এখানে সুযোগ সুবিধা কিন্তু এক কথায় দুর্দান্ত। এবং যদি সাংবাদিকরা এখানে এসে আসলে খেলাটা কাভার করতে চায় তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ এখানে দাঁড়িয়ে খেলাটা কাভার করা, অর্থাৎ একদম খুব কাছ থেকেই কিন্তু সাংবাদিকরা ক্রিকেটারদের অবজার্ভ করতে পারবে বা কিংবা অনুশীলনটা অবজার্ভ করতে পারবে।
বলতেই হয় যে এক কথায় দারুণ। বৃষ্টি হলেও বা ঝড় হলেও আসলে অনুশীলনে কোনো ধরনের বাধা সৃষ্টি করবে না। এবং এখানটায় গতকাল কিন্তু পাকিস্তান ক্রিকেট দল অনুশীলন করেছে, যেহেতু যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের ম্যাচ রয়েছে, সেই ম্যাচের আগে তারা কিন্তু এখানটাতেই অনুশীলন করেছে এবং আমরা দেখেছি বাবর আজম, রিজওয়ান সকলে এসে আসলে অনুশীলন করেছে এবং বাংলাদেশ দলও সেই সুযোগটা নিয়েছে এবং সেই সুযোগটা কাজে লাগিয়েই কিন্তু বাংলাদেশ দল এখানটায় অনুশীলন করছে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। এবং বলতেই হয় যে বাংলাদেশ আসলে অনেকটাই ব্যাকফুটে রয়েছে, কারণ আপনারা জানেন যে হার টানা হারের মধ্যেই বাংলাদেশ দল রয়েছে এবং সেখানটায় এবং এখানকার ওয়েদারটাও আসলে ঠিক জুৎসই নয়। এই বৃষ্টি তো এই ঝড় তো এই বন্যা, এক কথায় খুব বাজে অবস্থা আসলে এখানকার ওয়েদারের, প্রেডিক্ট করাটাও একেবারেই কঠিন। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ দল আজকে কিন্তু এই ইনডোরটাকে বেছে নিয়েছে এবং এই ইনডোরে মজার বিষয় যে এখানে কিন্তু প্রায় চোদ্দটি দেশের পতাকা রয়েছে এবং সেখানে কিন্তু বাংলাদেশের পতাকাও আমরা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজের ঠিক মাঝে বাংলাদেশের পতাকা, তার পাশে সাউথ আফ্রিকার পতাকা, তারপরে অস্ট্রেলিয়ার পতাকা, ভারতের পতাকা, যুক্তরাষ্ট্রের পতাকা এবং মাস্ট্যাং ক্রিকেট একাডেমির যে যে লোগো সেটি কিন্তু অনেক বড় করে একটা স্ক্রিনে দেখানো হয়েছে। এরপরে Canada, Pakistan, England, Sri Lanka, Afghanistan, New Zealand এবং নেপালের পতাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কথা এখানে ক্রিকেট ফ্যাসিলিটিসটা কিন্তু খুবই দারুণ এবং বাংলাদেশ দলও নিশ্চয়ই অনুশীলন শুরুর আগে অনুশীলনের যে প্রস্তুতিটা আসলে মাঠে নিতে পারছে না, সেই প্রস্তুতিটা এখানে নেওয়ার চেষ্টা করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু জায়গার মধ্যেই কিন্তু ফুটবল খেলা হচ্ছে এবং ক্রিকেটাররা ফুটবল খেলছেন এবং বাংলাদেশ দলের প্রস্তুতিটা ঠিকঠাক হবেই বলে আমরা বিশ্বাস করি। এবং দেখতেই পাচ্ছেন এখানে লিটন কুমার দাস রয়েছেন, তিনি আসলে একেবারেই নিজেকে প্রস্তুত করে নিচ্ছেন মাঠে নামার আগে। এবং বাকি যারা সবাই রয়েছেন তারা কিন্তু সকলেই চলে এসেছেন এখানটায়, একেবারে গোল হয়ে ফুটবল অনুশীলন করছেন এবং সেখানে অনেকটা হাসি ঠাট্টা মজার বিষয়ও ঘটছে আসলে। এখানটায় তাসকিন আহমেদকেও দেখতে পাচ্ছি, তিনি বসে আছেন, আলোচনা করছেন। এই ছিল আসলে আপনাদের জানানোর যে এখানকার ক্রিকেট ফ্যাসিলিটিস কতটা উন্নত। এখানে একটা নন নন ফ্লাইং ন্যাশন হিসেবেও তারা আসলে কতটা সুযোগ সুবিধা দিয়ে রেখেছে এখানে অনুশীলনের জন্য। এটাই প্রমাণ করে যে এই দেশটা খুব বেশি সময় হয়তো লাগবে না তাদের ক্রিকেটে উন্নতি করতে এবং তারা খুব দ্রুতই আসলে উন্নতি করে ফেলবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনারা বাংলাদেশ দলের সঙ্গেই থাকবেন। আমি তাসফিক পলক এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম যুক্তরাষ্ট্রের টেক্সাস ডালাসের মাস্ট্যাং ক্রিকেট একাডেমি থেকে। ধন্যবাদ।